আমি চলে গেলাম মদিনার দিকে, সব দরবার ছাড়বো কিন্তু নবীর দরবার ছাড়বো না মা, আমি চলে গেলাম। ওই সময় শীতকাল ছিল, প্রচন্ড শীতকাল। ওই সাহাবী গোটা রাত হেঁটে হেঁটে মদিনার দিকে চলে গেছে। তার বাড়িটা ছিল মক্কা মদিনার ঠিক মাঝখান বরাবর। মদিনায় গিয়ে পৌঁছে গেলেন। নবীর দরবারে গিয়ে দরজায় গিয়ে যখন তিনি দরজায় গিয়ে যখন নক করলেন, দরজায় নক করার সঙ্গে সঙ্গে দরজা খুলে গেছে। নবীজি দেখেন গায়ে কিছু নাই, একজন লোক দাঁড়ানো, কিচ্ছু বললেন না, ভিতরে গেলেন। নিজের গায়ের দুটো সুন্দর জুব্বা তিনি হাতের মধ্যে নিয়ে বলছেন, যুবক, এই শীতকালে তোমার গায়ে কোনো কাপড় চোপড় নাই, কারণটা কি? বিস্তারিত তিনি খুলে বললেন। নবীজি কেঁদে ফেলে বলছেন, ও আমার সাহাবীরে, চিন্তা করো না, তোমার চাচা তোমাকে বস্ত্রহীন করেছে, আমি নবীজি আমার নিজের গায়ের জুব্বা আমি তোমাকে দিয়ে দিলাম। আব্দুল্লাহ যুলবাজাদাইন রাসূল বললেন, যাও আমার আহলে সুফফার সদস্যদের সঙ্গে তুমি ওঠা বসা করো, চলাফেরা করো। আমার নবীর সাহাবীরা যারা নবীর পাশে আসহাবে সুফফার সদস্য ছিলেন, তাদের মাঝে যখন আব্দুল্লাহ চলে গেলেন, তাদের মাঝে তিনি মাঝে মাঝে কোরআন তেলাওয়াত করতেন। এত চিৎকার মেরে মেরে কোরআন তেলাওয়াত করতেন, সাহাবীরা বিরক্ত হয়ে নবীর কাছে বলতেন, হুজুর, নতুন একজন সাহাবী এসেছে, তার তেলাওয়াতে এত চিৎকার মেরে মেরে তেলাওয়াত করে আমাদের কষ্ট হয়। আমার রাসূল বললেন, সাহাবীরা রে, আমার আব্দুল্লাহর তেলাওয়াতে তোমরা বাধা দিও না, আব্দুল্লাহর তেলাওয়াতে তোমরা বাধা দিলে আমি কষ্ট পাবো, কারণ আব্দুল্লাহর দিন গ্রহণ করতে নিয়া, ঈমান আনতে নিয়ে দুনিয়াটাকে তার বিক্রি করতে হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়া নামক এই সম্পদ বিক্রি করে সে ঈমান এনেছে, আব্দুল্লাহকে বাধা দিও না। রাসূল তাকে খুব মহব্বত করতেন, আলাদা চোখে দেখতেন। একবার কোন একটা যুদ্ধের ময়দানে তিনি অংশগ্রহণ করলেন, তাকে সাথে করে নিয়ে, আব্দুল্লাহকে সাথে করে নিয়ে তিনি রওনা দিয়েছেন। একদিন রাসূলকে লক্ষ্য করে আব্দুল্লাহ বললেন, হুজুর, আপনি আমার জন্য একটু দোয়া করেন, আল্লাহ যেন আমাকে শহীদের দরজা দিয়ে দেন। আমার নবীজির সঙ্গে সঙ্গে বলছেন, আল্লাহ, আমার আব্দুল্লাহর জন্য কাফের বেঈমানদের জন্য আব্দুল্লাহর রক্তকে তুমি আল্লাহ হারাম করে দাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ মন খারাপ করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দোয়া চাইলাম কি, আপনি দোয়া করলেনটা কি? আমি চাই শহীদ হতে, কিন্তু আপনি তো আমার রক্তকে কাফের বেঈমানদের জন্য হারাম করে দিন, আমি কেমন করে শহীদ হব? রাসূল বলছেন, আব্দুল্লাহ রে, চিন্তা করিস না, ওয়া ইম্মা তাআলা ফিরাশিহি, কোন ইমানদারের মউত যদি বিছানায় হয়, শহীদের তামান্না যদি তার মধ্যে লালন হয়, আল্লাহ তাকে শহীদের দরজা দিয়া তাকে জান্নাত দিয়ে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। চিন্তা করিস না আব্দুল্লাহ। কোন এক অভিযানে রাসূল সবার আগে আব্দুল্লাহর খোঁজ নিলেন, দেখো তো আব্দুল্লাহ কোথায়। আব্দুল্লাহকে সঙ্গে করে নিয়ে তিনি যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধ শেষ করে যখন আমার নবীজি ফিরবেন, হঠাৎ করে রাস্তার মাঝে নবীর কেন সংবাদ গেল, হুজুর, ওই যে আব্দুল্লাহ যুলবাজাদাইন খুব অসুস্থ হয়েছে। নবীজি টেনশনে পড়ে বলছেন, সাহাবীরা খবরদার, আমার এই সাহাবীর যত্ন নিতে যেন তোমার কেউ কোনো যেন বিন্দু পরিমাণ কোনো দুর্বলতা পোষণ না করো, কেউ যেন এটা বেখেয়াল না হও। আমার আব্দুল্লাহর দিকে তোমরা অত্যন্ত সেবার দিক থেকে উন্নত সেবা তোমরা তার জন্য প্রস্তুত করে ফেলো। 3 দিন যেতে না যেতেই আব্দুল্লাহর ব্যাপারে নবীর কাছে রিপোর্ট চলে আসলো, হুজুর আমাদের আব্দুল্লাহ আমাদের মাঝে আর নাই, দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমার নবীজি চোখের পানি আর আটকাতে পারলেন না, কাঁদতে কাঁদতে বলছেন, ও সাহাবীরা, আমার আব্দুল্লাহ যুলবাজাদাইন দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমরা এখানে দাফন করব, কিন্তু আমি কাউকে জানাজা পড়তে দেব না, আব্দুল্লাহর গোসলটা সম্পূর্ণ করাও, আব্দুল্লাহর জানাজার দায়িত্ব আমি রাসূল আজকে নিজে পালন করব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি জানাজার প্রান্তরে হাজির হলেন, হাজার হাজার সাহাবী জানাজায় অংশগ্রহণ করেছেন। রাসূল জানাজা শেষ করার পর রাসূল কেঁদে কেঁদে বলছেন, সাহাবীরা, আমার আব্দুল্লাহর দাফন করার জন্য কবরটা কোথায় খনন করেছে? হুজুর, ওই যে পাহাড়ের চিপায়। রাসূল বললেন, সাহাবীরা, আমাকে তোমরা সবাই মিলে কবরের সামনে নিয়ে যাও। কবরের সামনে রাসূল চলে গেলেন। এবার বললেন, শোনো সাহাবীরা, জানাজা পড়াইছি আমি এবং কবরে দাফন করব আমি।